কাজ না থাকে ভাই ভাই ঘরের মধ্যে ঝগড়া করছেন আলাদা কথা। এখন ভাই ভাই ঝগড়া করার সময় আছে? কারণ এখন যেভাবে ঘিরেছে দুজন কি মেরে ফেলবে, দাঁড়ানোওয়ালাকেও মেরে ফেলবে, বসাওয়ালাকেও মেরে ফেলবে। সেই সময় এসেছে, এখন দাঁড়ানো বসানোওয়ালা ঝগড়া করার সময় নেই আছে নাকি? কাজ নেই, ফ্রি সময়, আর তোর ঘরের মার্বেলটা মেকা কেন? ছোট ছোট বিষয় তর্ক করছে, ভাই ভাই ঝগড়া লেগে গেছে। ওটা ফালতু সময় থাকে আলাদা কথা। এখনো সময় নেই, বুঝার হয় বুঝুন, না বুঝার হয়তো চালিয়ে যান। কি করবো আর, চালিয়ে যান। কিন্তু মনে রাখবেন, ঘরে এখন জামাই এসে গেছে, কুটুম এসে গেছে। এখন কোন মুরগিটা ছোট কোনটা বড় দেখবে না, যেটা সামনে পাবে মান রক্ষা করার জন্য জবাই করে। অতএব চারিদিকে কি হচ্ছে দেখছেন না? ট্রেন থেকে ফেলছে, দাড়ি ধরে এই বলো নাই মেরে ফেলছে, চারিদিকে দেখছেন না? জিজ্ঞেস করে দেখেছেন নাকি, ভাই তুই ফুরফুরা করিস, তুই বেরেলি করিস, তুই দেওবন্দি করিস, এই জিজ্ঞেস করে নাকি? শুধু দেখেছে এ এক আল্লাহ মাননেওয়ালা, শেষ করে দে। মাথায় ঢোকার হয় ঢুকিয়ে লাও, আর না হয় দিন রাত তোমাদের জন্য আমার দুশ্মন বাড়ছে, তোমাদের জন্য আমার কি হচ্ছে দুশ্মন বাড়ছে। কি করব এবারে? দুশ্মন বাড়ছে বলে চুপ থাকলে তো আল্লাহ আমায় ছাড়বে না। তুই কেন বলিস? ওইটা প্রশ্ন আমায় করবে না, করবে না। তা দুশ্মন বাড়লেও বলতে হবে। তাই দুশ্মনদের ঘরে বলবো, কিছু করার নেই ভাই, যা করার করে লিস, পরকালে জাহান্নাম থেকে বাঁচার আশায় আমাকে বলতে হবে। কথা বুঝে আসছে? যতক্ষণ আল্লাহ নিঃশ্বাস রাখবে, যতক্ষণ আল্লাহ বলার জন্য মেম্বার তৈরি করে দেবে। তা আমি নামাজে দিয়ে খেয়াল করে আর কথা বলছি না। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। আলহামদুলিল্লাহ। কেন আল্লাহ কোরআনে বলেছেন দরুদও পড়ো সালামও দাও। দরুদ দিয়েছি, সালামও দিলাম। সালামের বেলায় আদবের সাথে দিই। কেন আল্লাহ সালামের বেলায় বলেছে তাসলিমা, সবথেকে উত্তম ভাবে উত্তম আদব ভক্তির সাথে দাও। তাই আমরা দাঁড়িয়ে দিয়েছি। কোরআনে তার ইশারাতান দলিল আছে। কি দলিল? ইশারাতান দলিল। একটা ডাইরেক্ট দলিল হয়, একটা ইশারায় হয়। ডাইরেক্ট দলিল থাকলে তো পৃথিবীর কেউ কথা বলতে পারতো নাকি? ইশারাতান তাসলিমা, সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দাও, সালাম দিবার মতো করে দাও। তাই আমরা দরুদ দিয়েছি। সালামের বেলায় কোরআন যখন ইশারা করেছে সব থেকে উত্তম আদব ভক্তি ভালোবাসার দিক দিয়ে দাঁড়িয়ে উপযুক্ত মনে করেছি, দিয়েছি। পিরানে তরিকাত ওলি গৌস কুতুব আবদালরা দিয়েছে, দিয়েছি। সাহাবারাও দিয়েছে। মিশকাত শরীফ, বাবুল আদব, কিতাবুল কিয়াম, সাহাবারাও দাঁড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আর সময় একেবারেই নেই, ছোট করে দাঁড়িয়ে দোয়া, তারপরে কাতার দেবে, নামাজ হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এ মাহফিল প্রতি বছর হয় গ্রামবাসীদের সহযোগিতায়, বিশেষ করে যুবক ছেলেগুলো যাদের মধ্যে অনেক ভুল আছে, কিন্তু একটা ভালো গুণ, তারা প্রতি বছর গান ফাংশন না দিয়ে আপনার দিনের আলোচনার মাহফিল দেয়। আল্লাহ যেখানে মানুষজন এসে বসে দরুদ করে, সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, আমার মতো নগণ্য গুনাহগার আলেম উলামা আরো যারা আছে তারাও আসে, দুটো কিছু কথা আপনারও আপনার হাবিবের বলে, মানুষরা শোনে। আল্লাহ এই ভালো কাজের বদৌলতে ছেলেগুলোকে নামাজি, মুত্তাকি, পরহেজগার, নবী প্রেমিক, আপনার প্রেমিক হাজিও বানিয়ে দেবেন। আল্লাহ ছেলেগুলো জীবনের গুনাহ খাতা মাফ করে দেবেন। প্রত্যেকটা মানুষ ক্ষুদ্র হলেও এই মাহফিলের জন্য শরীক হয়, তাদের জীবনেও অনেক ভুল আছে, কিন্তু একটা ভালো কাজ করে। কোরআনের আলোচনার জায়গা, নবীর আলোচনার জায়গার মাহফিলে একটু দানও করে। আল্লাহ এই দানকে কবুল করে তাদের রুজিতে বরকত দেন, তাদের জিন্দেগিকে ভালো বানিয়ে দিন। আল্লাহ খারাপ রাস্তা থেকে দূরে রাখেন, আমাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দেন। পৃথিবী জুড়ে যেভাবে জালিম সন্ত্রাসেরা মাথা ছাড়া দিয়েছে, সেই সন্ত্রাসদের হাত থেকে পৃথিবীকে হেফাজত করুন। আয় আল্লাহ, আপনি আমার উপর দয়া করুন, আমার ছোট ভাইকে গরিব মানুষের জন্য, দেশের জন্য রাজ ক্ষমতা দান করবেন। আয় আল্লাহ, আমার নলেজ সিটিকে আপনি কবুল করবেন। আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাতার দেন, যাদের উযু নাই, আশপাশে কোথায় উজুর জায়গা আছে করে নিয়ে তাড়াতাড়ি নামাজ পড়ে নেবেন, সময় এখনো রয়েছে।